তো নমস্কার বন্ধুরা, আমার শখের পদ্ম বাগানে সকলকে স্বাগত জানিয়ে আবার নতুন করে একটি ভিডিও শুরু করছি। তো পেছনে দেখতেই পাচ্ছ ধান গাছগুলো যে বসেছিলাম তার ভিডিও তোমাদেরকে দেখিয়েছি।
তো এই সেই হচ্ছে ধান গাছ, যা কিনা ধান হয়ে গেছে, দেখতে পাচ্ছ ধানে পাক ধরেছে। আর এই পাশেই হচ্ছে লাল মাধব, যা কিনা দানা থেকে তৈরি করা আমার ঘরের নিজস্ব গাছ, মানে তৈরি করেছি। তো এই হচ্ছে গাছ এখনও ভালো আছে। আর এই শীতকাল মানে দুর্গাপুজোর পর থেকে শীতকাল যেহেতু চালু হয়ে যায়, তো গাছ সেই থেকে মানে আস্তে আস্তে গ্রোথ কমিয়ে দেয়, মানে ডরমেন্সিতে চলে যায়। তো এখনও দেখতে পাচ্ছি গাছ এখনও ভালো আছে, যেহেতু নভেম্বরের এখনও আজকে 24 তারিখ হয়ে গেল। আর যেগুলো ডরমেন্সিতে ভালোভাবে গেছে সেগুলো তোমার এই গাছটা ডরমেন্সিতে চলে গেছে।
তোমাদেরকে দেখাই।
আর ডরমেন্সি যখন যায় তখন আমরা কি করে চিনব, তো সেটাই তোমাদের কাছে দেখাই চলো। তো দেখবে পদ্ম গাছ যখন ডরমেন্সিতে যাবে তখন দেখবে এই পদ্ম গাছের সাইডগুলো এরকম পুড়ে পুড়ে যাবে আর গাছের পাতার সংখ্যাও কমে যাবে। যেরকম এই পাতাগুলো অনেকটা পরিমাণে বড় ছিল আর বড় বড় এরিয়ার লিপ দিচ্ছিল, তো সেই জায়গায় দেখতে পাচ্ছ গাছের পাতাও কমে গেছে। আর এরকম যখন পুরো একদম ডরমেন্সিতে চলে যাবে, পুরো পাতা এরকম শুকনো হয়ে যাবে। তো এই ডরমেন্সির সময় আমরা কি করব, এই সব পাতাগুলো যে আছে এগুলো কেটে ভালোভাবে পরিষ্কার করে দেবো।
তো এই শীতকালে তোমরা যারা পদ্ম গাছ করছো তারা এইগুলো ফলো করো, তাহলে তোমাদের গাছ দেবে ভালো হবে, মানে বেঁচে যাবে। আর আমি এই যে এগুলো কাটবো, এগুলো জলের ওপর থেকেই কাটবো। তো পুরো আমাদের গামলাটা পরিষ্কার করা হয়ে গেল। যা খারাপ পাতা ছিল এরকম যা জলে পড়েছিল সব তুলে ফেলে দিলাম, শুধু এটা ভালো রাখলাম, মানে ভালো পাতা আছে বলে এটা রাখলাম। এবার কি করব, এই জলের মধ্যে যা কচুরিপানা আছে যেইগুলো, এগুলো সব ফেলে দিতে হবে, যাতে মানে শীতকালে এই রোদের তাপটা যাতে জলের মধ্যে ডাইরেক্ট পড়তে পারে সেরকমটাই করে দিতে হবে, তাহলেই টিউবারগুলো ভালো থাকবে। তো তোমরা হয়তো ভাবতে পারো যে গাছের আর নতুন করে পাতা আসছে না, নতুন করে ফুল আসছে না, গাছ একদম গ্রোথ স্টপ করে দিয়েছে, সেই জন্য হয়তো গাছ ভাববে যে মারা গেছে। এবার কী করো, তোমরা গাছটাকে নিয়ে হয়তো নতুন করে আবার রিপোর্ট করবে, তো সেটা করো না। গাছ এই শীতকালে ডরমেন্সিতেই যায়, তো এই সময় যেমন গামলা থাকবে সেরকমই রাখবে।
একদম কি করবে, যেখানে তোমার 6 থেকে 8 ঘন্টা রোদ পাবে সেরকম জায়গায় গামলাটাকে রাখবে, তাহলে কী হবে, গাছটা ভালো থাকবে। আর সবসময় এই শীতকালে জলটা মেনটেন করে রাখবে, কারণ জল একদম শুকনো হয়ে গেলে কিন্তু গাছের টিউবার কিন্তু মারা যাবে। কারণ যেহেতু গামলা যদি জল না থাকে তাহলে হয়তো মাটি শুকনো হয়ে যাবে, মাটি শুকনো হয়ে গেলে টিউবারটাও মারা যাবে। তো কী করবে, অল্প অল্প করে জল দিয়ে রাখবে, কারণ শীতকালে হয়তো যেহেতু গাছ বেশি জল নেবে না, একটু জলটা মেনটেন করে রাখবে। আর এই যে কচুরি পানাগুলো আছে এগুলো ফেলে দেবো। এইদিকে খরগোশটা দেখো পাতা খাচ্ছে, বাচ্চাটা, এগুলো খা আমার হাতে। তো এই গামলা তোমরা চাইলে প্রতি বছর মানে মাটি চেঞ্জ করতে পারো বা নাও করতে পারো। মাটি চেঞ্জ করলে কি, এই যে নতুন নতুন
তো এরকম টিউবারগুলো মাটি না চেঞ্জ করলে ওপর দিকে চলে আসবে। এটা একটা কিন্তু রানার আছে, এই যে এরকম, এটা পুরোটা এটা রানার। তো এটা কি করব, এই বছর রিপোর্ট করব, সব কটা গামলায় রিপোর্ট করব। তো এরকম কি করব, কচুরি পানাগুলো ফেলে দেবো, তাহলে গামলাটা পরিষ্কার হয়ে যাবে।
তো আমার গামলা পরিষ্কার করা হয়ে গেছে। তো তোমরা যারা পদ্ম গাছ করেছো তাদেরকে বলবো পদ্ম গাছ সবসময় এরকম পরিষ্কার রাখবে, হ্যাঁ পরিষ্কার রাখবে, যাতে সূর্যের আলোটা যাতে ডাইরেক্ট জলে পড়ে সেরকম জায়গায় রাখবে, যাতে 6 থেকে 8 ঘন্টা যাতে রোদ পায় তেমন জায়গায় রাখবে। গামলাটাকে কোথাও নাড়াচাড়া করবে না। আর দেখবে শীতকালে গাছগুলো পাতা এরকম ছোটো ছোটো হবে, এতে ভয় পাবার কিছুই নেই। শীতকালে এরা ছোটো ছোটোই পাতা দেয়, আবার শীতকাল যখন চলে যায় মানে তোমার মার্চ এপ্রিল করে আবার নতুন করে গাছ তৈরি হয়ে যায়। তো তখন তোমরা রিপোর্ট করতেও পারো, আবার নাও রিপোর্ট করতে পারো, সেটা তোমাদের উপর ডিপেন্ড করবে। তো এই শীতকালের মধ্যে এটাই বলবো যাতে গাছ ঠিকঠাকভাবে রোদ পায়, এটাই। তো চলো আজকের মতন ভিডিওটি এখানেই শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে বলবো লাইক করো, কমেন্ট করো, আর যদি নতুন কোনো ভিউয়ার্স হয়ে থাকো তাহলে বলবো সাবস্ক্রাইব করো, পাশে বেল আইকনটি অল করে দাও যাতে সবার প্রথম নোটিফিকেশান তোমার ফোনে চলে যায়। তো চলো।